এগারো মহারানীপুর তেলিয়ামুড়া এডিসি কনস্টিটিউয়েন্সি, ইভেন এটা কৃষ্ণপুর, উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কনস্টিটিউয়েন্সি। এই কনস্টিটিউয়েন্সিতে হলদিয়া বিসি এমন একটা বিসি, যে বিসিতে আমরা এখন অন্যান্য পার্টি নাই বললেই চলে। আজকে আমরা ভাবছিলাম হলদিয়া বিসি বিসিটাই প্রথম বিসি আমরা ঘোষণা করব, যেখানে অন্য কোনো পার্টি থাকবে না, শুধু তিপ্রা মথাই থাকবে। তো আজকে তারই দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি। আজকে উনিশ ফ্যামিলি থেকে সাতান্ন ভোটার তিপ্রা মথাতে বিভিন্ন দল ত্যাগ করে তিপ্রা মথাতে মহারাজার সাথে, আমাদের আইডিওলজির সাথে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করে আমাদের সাথে আমাদের তিপ্রা মথার পতাকা হাতে নিয়ে আমাদের পার্টিতে যোগদান করেছে। তো আমরা সাদরে যারা যোগদান করেছে আজকে, তাদেরকে আমরা সাদরে গ্রহণ করেছি। আমাদের কৃষ্ণপুরের ব্লক প্রেসিডেন্ট মহেন্দ্র দেববর্মা রয়েছেন, আমাদের কল্যাণপুরের ব্লক প্রেসিডেন্ট আমাদের গৌরব দেববর্মা রয়েছেন, বিসির চেয়ারম্যান বুধরাই দেববর্মা রয়েছেন, আর এখানে অমিতাভ দেববর্মা, যিনি নেতৃত্বে আজকে উনিশ ফ্যামিলির সাতান্ন ভোটার অংশগ্রহণ করেছে, এই যোগদান করেছে এই তিপ্রা মথায়, উনি হলেন অমিতাভ দেববর্মা। তাকে আমরা তাকেও আমরা সবার সাথে আমরা তাকে এখানে তাকে স্বাগত জানিয়েছি।